ও আরে তোমারে ভালবাসিয়া অন্তর পুইরা ছাই, এত দুঃখ দিলা বন্ধু রাখবার জায়গা নাই, হায় রে রাখবার জায়গা নাই। আরে সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল, সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল। আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল, আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। আরে বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল। তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল, তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। আরে বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, বন্ধু তোরে ভালোবেসে দিয়েছি সকল। তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল, তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। ও আরে তোমারে ভালবাসিয়া অন্তর পুইরা ছাই, এত দুঃখ দিলা বন্ধু রাখবার জায়গা নাই, হায় রে রাখবার জায়গা নাই। আরে সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল, সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল। তুই বন্ধু রে ভালোবেসে ঝরে চোখের জল, আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। আরে বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল। তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল, তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। ও দুঃখের কথা লাগে তিতা তোমারও কাছে, একবারও ভাবলা না মানুষ কেমনে বাঁচে, হায় রে কেমনে বাঁচে।
আরে দুঃখের কথা লাগে তিতা তোমারও কাছে, একবারও ভাবলা না মানুষ কেমনে বাঁচে, হায় রে কেমনে বাঁচে। আরে আলমগীর ফকিরে বলে করলি কেন ছল, আলমগীর ফকিরে বলে করলি কেন ছল। আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল, আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। আরে বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। আরে তুই বেইমান রে ভালোবেসে ঝরে চোখের জল। বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও বানানোর জন্য। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।